বিশ্বজয়ী বিবেকানন্দ। ভূগোলের ক্লাস। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তখনকার স্কুল শিক্ষকদের মধ্যে চল ছিল ছাত্রদের শাস্তি দিতে গিয়ে হাত তোলার। ছাত্র নরেনকে ভুল উত্তর দেওয়ার জন্য মারলেন তিনি। মার খেয়েও নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিক বলেছি। এতে মাস্টার মশাই আরও চটে গিয়ে তাকে হাত পাততে বললেন। নরেন জল ভরা চোখ চোখে হাত বাড়িয়ে দিল। বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি। মাস্টারমশাই সাপাসাপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। নরেন বেত খেয়ে চুপটি করে বেঞ্চে এসে বসে রইল। বাড়ি ফিরে এসে কাঁদতে কাঁদতে নরেন তার মাকে সব কথা জানালো। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন। সব সময়ে যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। মজার কথা হলো, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করেন। তারপর থেকে কোনোদিন তিনি নরেনকে অবজ্ঞা করেননি। এই নরেনকে পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। সারা বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসাবে, স্বামী বিবেকানন্দ। সত্য থেকে কোনোদিন তিনি ভ্রষ্ট হননি। সারা পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি আর সেবাব্রতের পথ। স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন।